স্বর্ণ হিরে মুক্ত মানিক এই সব কিছুকে আগে পাথর বলা হতো তাহলে এমন কি হলো যে এদের রত্ন বলা হয় আর রত্ন তা বাস্তবে আসলে কি এটা হলো সেই পাথর যাকে আগে আগুনের তাপ সহ্য করতে হয়েছে পরক করা হয়েছে যাচাই করা হয়েছে এদের কাটার চেষ্টা করা হয়েছে কিন্তু তারা কখনোই নষ্ট হয়নি বরং তারা আরও উদ্ভাসিত হয়েছে আরও উজ্জ্বল হয়েছে এই সংসারে আরও প্রকাশ ছড়িয়ে দিয়েছে সেই জন্য এরা হলো এত অমূল্য সেই জন্য এরা হলো বহুমূল্য সেই জন্য ঈদের রত্ন বলা হয় এবার এবার মানুষের কাছেও এই নির্বাচনের অধিকার রয়েছে যে আমরা শুধু পাথর হয়ে থাকব নাকি রত্ন হয়ে থাকব কিভাবে আমাদের জীবনেও অনেক সমস্যা রয়েছে বাধা আছে বিপত্তি আছে আমরা সেই বাধার তাপে উত্তপ্ত হই এই সমস্যা আমাদের কাটার চেষ্টা করে অনেক মানুষ বিভিন্ন পরিস্থিতি আমাদের ভাঙার চেষ্টা করে কিন্তু আমাদের নষ্ট হলে চলবে না যেভাবে এই রত্ন সমস্যার সম্মুখীন হয়ে পাথর থেকে রত্ন হয়েছে সেইভাবেই আমাদেরও আমাদের সমস্যার সম্মুখীন হয়ে রত্ন হয়ে উঠতে হবে এই সংসারে প্রকাশের স্রোত হয়ে উঠতে হবে তাহলে এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এবার অনেক সময় মানুষের মনে এরকম প্রশ্ন আসে প্রশ্ন আসে যে এই সংসারে সবথেকে বড় বিপদ কি কেউ বলে ধর্ম সংকট আবার কেউ বলে প্রাণের ওপর আসা সংকট প্রত্যেক মানুষের জীবনে বিভিন্ন সংকট আসে আর এই সমস্ত সংকট অত্যন্ত বিচিত্র হতে পারে এই সমস্ত সংসার হলো সংকট দ্বারা পরিপূর্ণ ঠিক আছে আপনাকে একটা উদাহরণ দিই একজন ধনী ব্যক্তি এবার ওনার জীবনে সংকট কি হতে পারে সংকট এটাই যে কেউ তার সম্পত্তি চুরি না করে নেয় আমরা বুঝতে পারছি এবার একজন চোর তার জীবনে সংকট কি হতে পারে যে চুরি করার সময় সে যদি তার একটা কাছি চাপতে না পারে তাহলে সে ধরা পড়ে যেতে পারে ঠিক কি না আবার অনেক সময় এমনও হয় যে যার জন্য আমি সংকট সেও আমার কাছে সংকট যেমন এই পরিস্থিতিতে দেখুন সংকট সংকট হলো জীবনে থাকবে কিন্তু এর সম্মুখীন কিভাবে হওয়া যায় খুব সরল সব এটার ওপর নির্ভর করে মনের উপর এই মনকে নিয়ন্ত্রণ করলে সব ঠিক থাকবে এবার যদি ধনী ব্যক্তি মনকে নিয়ন্ত্রণ করে ফেলেন নিজের অর্থের ব্যবহার শুভ কাজের জন্য সমাজের সেবার জন্য বিকাশ করতে করেন ওই অর্থকে একত্রিত করে না রাখেন তাহলে চুরির সমস্যা এই সংকট সেখানেই কেটে যাবে এবার যদি কথা বলি সেই চোরের তাহলে চোর যদি নিজের মনকে সংযত করে নেয় যদি নিজের কর্মকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে এমন কোনো স্বর নেই এমন কোন স্বর নেই যা ওকে ধরা পড়তে বাধ্য করবে সেই জন্য জীবনে সংকট যতই আসুক যত বড়ই সংকট আসুক না কেন কবচ হলো একটাই আর এই কবচের নাম হল আত্মনিয়ন্ত্রণ নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে শিখুন এটা নিজের জীবনে প্রয়োগ করে তো দেখুন যদি আপনি করতে পারেন তবে আপনি দেখবেন যে সংকট তো জীবনে আসা যাওয়া করে কিন্তু সেই সংকটগুলির সম্মুখীন আপনি করতে পারবেন তাহলে সেটাই করুন আমার সাথে বলুন রাধা রাধা জীবনে যখনই আমাদের সামনে কোনো সংকট আসে তখন আমাদের সামনে দুটো পথ খোলা থাকে প্রথম পথ ভয়ভীত হয়ে যাওয়া দ্বিতীয় পথ সাহসীর সাথে তার সম্মুখীন হওয়া এই দুইয়ের উদ্দেশ্য সমান লক্ষ্য হল সমান আত্মসুরক্ষা জীবন রক্ষা কিন্তু ভয়কে দুর্বল মনে করা হয় আর সাহসকে আপনার বল বলে মনে করা হয় কারণ হলো এটাই যে ভয় তা হলো শুধুমাত্র একটা প্রতিক্রিয়া আর সেইখানে সাহস এটা হলো একটা নিশ্চয় একটা প্রতিবদ্ধতা আর যদি সাহসীর সাথে আপনি সংকটের সম্মুখীন হন তাহলে হয়তো সেই সংকট আপনি চিরকালের মতো দমন করতে পারবেন কারণ বিপদ যখন আসে তখন সর্বপ্রথম আমাদের দ্বন্দ্ব হয় এখানে মনে সেই বিপদের সম্মুখীন আমরা এখানে হই যদি এই হৃদয়কে এই মনকে আপনি সাহসী করে তুলতে পারেন তাহলে তাতে কখনো ভয় আসবে না আর সেই বিপদের সম্মুখীন হওয়াও সরল হবে জয়লাভ করাও সরল হবে তাই নিশ্চিত রূপে সাহস হল অধিক শ্রেষ্ঠ জীবনে যখনই কোনো সংকট আসবে তখনই সাহসের সাথে তার সম্মুখীন হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারের সব থেকে মূল্যবান ধন কি হতে পারে সেটা কি সেই স্বর্ণ যা দিয়ে অলঙ্কার তৈরি করে আমরা ধারণ করি নাকি সেই সব হিরে মুক্ত রত্ন যা হয় আমরা নিজেদের মুকুটে ধারণ করি বা হাতে আংটি বানিয়ে ধারণ করি নাকি সেই ধন যার দ্বারা আমরা সংসারে যা চাই তাই কিনতে পারি। এই হল ধন সম্পত্তি কিন্তু সব থেকে বেশি মূল্যবান কিন্তু এরা নয় এগুলো যে কেউ আপনার থেকে অনায়াসে কাটতে পারে কোনো চোর চুরি করে নিতে পারে কোনো ডাকাত সে লুট করে নিতে পারে সংসারের সব থেকে মূল্যবান ধন হলো সেটাই যাকে আমরা জ্ঞান বলে থাকি যা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না কোনো ডাকাত লুট করে নিতে পারবে না কোনো চোর চুরি করতে পারবে না কোনো রাজা কর রূপে আপনার থেকে কেড়ে নিতে পারবে না এগুলো আপনার সাথেই থাকবে কিন্তু একটা কাজ আছে যে আপনি করতে পারেন এই জ্ঞান রূপী ধন আপনি ছড়িয়ে দিতে পারেন এই জ্ঞানই হল এমন একমাত্র ধন যা ভাগ করে নিলে আরও বেড়ে যায় সেই জন্য জীবনে সব সময় মনে রাখবেন জ্ঞান লাভ করার বিষয়ে বেশি একাগ্রহণ ধন লাভ করার দিকে নয় আমাদের মন প্রসন্ন চিত্ত হয়ে বলবে রাধা রাধা বৃক্ষের বীজ একটা সর্ষের দানার থেকেও ছোট হয় কিন্তু যখন এটা বড় হয় তখন একটা বট মতো বৃহৎ আর মহান হয়ে ওঠে গঙ্গা নদী এর প্রারম্ভ হয় একটা ছোট্ট আর সরু স্রোত দিয়ে তারপর সেটা বড় ধারায় বদলে যায় তারপর সেটা নদীতে বদলে যায় আর তারপর মহানদীতে পরিবর্তিত হয় আপনি কি বুঝতে পারছেন যা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করে চলেছি আমি আপনাকে বোঝাতে চাইছি যে প্রারম্ভ করার জন্য মহান হওয়ার কোনো প্রয়োজন নেই কিন্তু হ্যাঁ মহান হওয়ার জন্য প্রারম্ভ করা অত্যন্ত প্রয়োজনীয় তাই শুরু করুন আপনার ক্ষুদ্র এই প্রারম্ভ আপনার জন্য বৃহৎ হয়ে উঠতে পারেন শুরু করেই দেখুন না আপনার গন্তব্য আপনার জন্য অপেক্ষা করে আছে রাধা রাধা দেখতে পাচ্ছেন আপনি কি সুন্দর এই পুষ্প সবাই চায় এরকম কোন এক পুষ্প সে নিজের করে নেবে নিজের কাছে রাখবে এবার ভাবুন এই পুষ্প যে সম্মান পায় তা কিসের জন্য পায় শুধু কি তাকে সুন্দর দেখতে বলে আসুন আপনাকে একটা কথা বোঝাই এই ফুল যখন গাছে থাকে তখন এই রূপ আমাদের আকর্ষণ করে এই ফুল দিয়ে যদি আপনি মালা বানান কোন মূর্তিতে দেন তাহলে তার সম্মানের নিদর্শন হয় এবার এই ফুলই যদি আপনি বিছানাতে ছড়িয়ে দেন তাহলে সেই দৃশ্য দেখে সেই সুবাসে আপনার মন পুলকিত হয়ে ওঠে কিন্তু ভাবুন এই পুষ্পই যদি আপনি চিতায় সাজান তাহলে এই পুষ্পকে আর কেউ সম্মান করে না একই রকম কথা সেই একই পুষ্প এক পরিস্থিতিতে সম্মান পাচ্ছে এক পরিস্থিতিতে নয় কেন কারণ এতেই লুকিয়ে রয়েছে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা এর সারমর্ম হলো এটাই যে এই সম্মান ব্যক্তি বা বস্তুকে করা হয় না সম্মান করা হয় সময় এবং পরিস্থিতিকে এবার এই যে সময় তা কখনোই আমাদের বসে থাকে না আমাদের বসে থাকে পরিস্থিতি আমাদের পরিস্থিতি কেমন হবে তার সিদ্ধান্ত স্বয়ং আমরাই নি আর যেরকম আমাদের পরিস্থিতি হবে সেরকমই আমাদের সম্মান করা হবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এবারে আপনারা ভাবছেন যে আমি এত একাগ্রতার সাথে এই পিঁপড়ে কেন দেখছি আপনাকে বলি যে আজ এই পিঁপড়েকে দেখে আমি মন্ত্রমুক্ত হয়ে গেছি ও রূপ বা ওর আকার দেখে নয় এই প্রচেষ্টা দেখে আপনি জানেন অজস্র পরিশ্রমের পরেই পিঁপড়ে তার নিজের একটা ছোট বাড়ি বানাতে পারে যা অন্য প্রাণীদের জন্য অত্যন্ত সহজ ব্যাপার তাই এই পিঁপড়ের জন্য তার জীবনের সবচেয়ে বড় ঘটনা সবচেয়ে বড় সাফল্য তার ভবিষ্যতে এই পিঁপড়ে থাকুক বা না থাকুক তাদের বানানো বাড়ি বহু বছর অবধি টিকে থাকে জীবনের সাফল্যের সাথেও ঠিক এমনটাই ঘটে আপনি একদিনে সাফল্য লাভ করতে পারবেন না কিন্তু যদি আপনি প্রতিদিন চেষ্টা করতে থাকেন তবে একদিন আপনি অবশ্যই সাফল্য লাভ করবেন মনে রাখবেন ভাগ্যের দ্বার তাদের জন্য উন্মুক্ত হয় না যারা হার মেনে নেয় ভাগ্য তার দ্বার তাদের জন্যই খোলে যারা বসে না থেকে প্রয়াস করে সেই দরজার করা নাড়া তাই প্রয়াস করতে থাকুন সাফল্য অবশ্যই একদিন না একদিন আপনার কাছে আসবেই রাধা রাধা এই তালাটা দেখতে পাচ্ছেন আপনি এই তালাকে ভেঙেও খুলে দেওয়া যায় আবার ভালোবেসেও খুলে দেওয়া যায় অর্থাৎ এই তালাটা আপনি এই চাবির দ্বারাও খুলে দিতে পারেন এই হাতুড়ি দিয়েও খুলে দিতে পারেন কিন্তু এই খোলাতে তফাত আছে যদি তালা খোলার জন্য আপনি সেটা ভেঙে ফেলেন তাহলে তা পরের বার আর কাজে লাগবে না কিন্তু যদি এটা আপনি চাবির দ্বারা খোলেন তাহলে তা চিরকাল কাজে লাগবে আমাদের জীবনে সম্পর্কগুলো কিছুটা এরকমই হয় আমাদের জীবনের আনন্দরূপী ধন রক্ষা করে এই সম্পর্ক কিন্তু ভালোবেসে যদি গ্রোধের দ্বারা এই সম্পর্ক রক্ষা করা হয় তাহলে পরে তা কোনো কাজে আসে না তাই সম্পর্ক সবসময় প্রেমের চাবি দিয়ে খুলুন কারণ প্রতিবার নতুন তালা আপনি ব্যবহার করতেই পারেন নতুন সম্পর্ক পারবেন রাধা রাধা জীবন কি এই জীবন আমরা জন্ম নিয়ে বড় হয়ে উঠি আমাদের মা বাবা আমাদের পালন করেন তারপর তাদের অর্থ দিয়ে আমাদের বাল্যকাল কাটে আমরা আরও বড় হই বিবাহ বন্ধনে আবদ্ধ হই আমাদেরও সন্তান হয় আমরা তাদের পালন করি তারপর আমরা বৃদ্ধ হই আর একদিন এই সংসার ছেড়ে আমরা সকলে চলে যাই এটাই কি জীবন আপনার মনে এই প্রশ্ন হয়তো অনেকবার জেগেছে তাই না এবার একটু জলের যাত্রাপথ লক্ষ্য করুন সাগর থেকে বাষ্প হয়ে ওঠে এই জল হয়ে ঝরে পড়ে সে আবার সাগরে মিলিয়ে যায় কিন্তু কখনো এই প্রশ্ন করে না যে তার জীবন কি তার উদ্দেশ্য কি প্রতিটা মুহূর্ত বাঁচে সে আর অন্যদের যতখানি সম্ভব সাহায্য করে যখন সাগরে থাকে তখন অসংখ্য জীবকে জীবন দান করে যখন সাগর থেকে বাষ্প হয়ে মেঘ হয়ে যায় তখন চাষিদের মনে এই আসা জায়গায় যে ফসল আবার ফুল যখন বর্ষা হয়ে ঝরে পড়ে তখন এই শুকনো তৃষ্ণার্থ দরিত্রীর তৃষ্ণা মেটায় আর যখন নদীতে থাকে তখন তার পারে নানান গাছপালার জন্ম দেয় কিন্তু ভাবুন জল কি কখনো এটা ভাবে যে তার জীবন কি বা তার জীবনের উদ্দেশ্যটাই বা না সে শুধু নিজের ধর্ম পালন করে যায় আর যতটা সম্ভব সবাইকে আনন্দ প্রদান করতে থাকে সেই জন্যই জীবনে কখনো এই প্রশ্ন করবেন না যে এই জীবন কি এই জীবনের উদ্দেশ্য কি শুধু এই জীবন বাঁচু আর যতটা সম্ভব সবাইকে আনন্দ প্রদান করুন মন প্রসন্ন হয়ে বলবি রাধা রাধা কখনো বৃষ্টির জন্য হওয়া কাদার মধ্যে দিয়ে আপনি নিজের বাড়ি ফিরেছেন পাদুকা পড়ার জন্য আপনি ওই কাদা থেকে অবশ্যই বেঁচে যান কিন্তু সেই পাদুকা থেকে আগত নোংরা কাদার ছিটে আপনার বস্ত্রকে ময়লা করেই দেয় কিন্তু তাও সেই ছিটের জন্য আপনার বস্ত্র ময়লা হয়ে যাবে সেই জন্য আপনি পাদুকা পড়া ছেড়ে দেন না ঠিক সেইভাবেই জীবনে এমন কিছু মানুষও আসেন যারা পাদুকার মতো হন যারা আপনাকে কাদার থেকে বাঁচিয়ে নেন কিন্তু বস্ত্ররূপী আপনার মনের উপরে আশঙ্কার দাগ ছেড়ে যান এইসব মানুষের জন্য নিজের মন ছোট করার কোনো প্রয়োজন নেই প্রয়োজন আছে শুধু এটা ভাবার যে আপনি নিজের পা কাদার থেকে বাঁচাবেন নাকি আপনার বস্ত্র জীবনে গম্ভীর হওয়া ভালো কথা কিন্তু সমস্ত বিষয় যদি গম্ভীরভাবে ভাবতে থাকেন তাহলে জীবনের আনন্দটাই শেষ হয়ে যাবে এই সংসার অস্থায়ী এখানে এমন কিছুই নেই যা চিরকাল জীবিত থাকবে তাই যতক্ষণ এই জীবন আছে সন্তুষ্টি আর আনন্দ নিয়ে বাঁচু নিজের ওপর আগত কাদার ছিটের দিকে মন দেবেন না শুধু আনন্দ বিতরণ করু মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সত্যি হলো জন্ম এবং মৃত্যু কিন্তু আরো বড় একটা সত্য আছে মিত্র এবং শত্রু যা আমাদের সকলের জীবনে থাকে মিত্র সে যে আমাদের সঙ্গ দেয় এবং সংসারের সব থেকে উঁচু শিখরে আমাদের নিয়ে যায় এবং শত্রু সে যে যে কোনো মুহূর্তে কোনো শিখর থেকে আমাদের নিচে ফেলে দিতে পারে এবার বিচিত্র ব্যাপার হলো এটাই যে আমরা নিজেরাই এদের সাথে নিয়ে চলি নিজেরাই এদের পালন করি তা কি করে প্রথমে বুঝুন এই মিত্র এবং শত্রু কারা আপনার নিজের মন আর কেউ নয় এই মনই হল মিত্র যখন তাতে ভারসাম্য বজায় থাকে তা নিয়ন্ত্রিত থাকে তা পবিত্র হয় কিন্তু যদি এই মন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে যদি আপনাকে সে নিয়ন্ত্রণ করতে শুরু করে তখন সেই আপনার সব থেকে বড় শত্রু হয় সেই জন্য এই মনের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখুন এতে ভারসাম্য বজায় রাখতে শিখুন তাহলে আপনি এমন এক বন্ধুকে পাবেন যে আপনাকে এই সংসারের শিখরে পৌঁছে দেবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঈশ্বর আসলে কে সংসারের বেশিরভাগ মানুষের কাছে ঈশ্বর হলেন এই সংসারের রচয়িতা পালন কর্তা কারোর কাছে উনি জ্ঞাতা কারোর কাছে উনি হলেন আস্থার প্রতীক আবার কারোর জন্য শুধুমাত্র অন্ধ বিশ্বাস কিন্তু ঈশ্বর কি কোন শরীর নাকি একটা বোধ নাকি শুধুই শ্রদ্ধা ঈশ্বর হলেন তিনি যিনি হলেন আপনার ইষ্ট সেই জন্যই তো গুরু মাতা পিতা এনাদেরও ঈশ্বরই বলা হয়েছে যাদেরকে আমরা ঈশ্বর বলে মনে করি যারা আমাদের ইষ্ট তারা আমাদের একটি পথ দেখান একটি দিকে চালিত করেন সেই পথে চলে আপনি শুভ কর্ম করতে পারেন আর যখন কোনো ব্যক্তি তার ঈশ্বরের আদেশ পালন করেন তখন সে নিজে থেকেই শুভ পথে অগ্রসর হয়ে যান বেশ কয়েকজন মানুষ ঈশ্বরের ওপর আস্থা রাখেন এবং ভাবেন যে অনুচিত কোন কাজ করা উচিত নয় ঈশ্বর দেখছেন ওনারা ভয় পান যে কোনো অনুচিত কর্ম করলে কে জানে তার পরিণাম কি হবে এমন অনেক ব্যক্তি রয়েছেন যারা ঈশ্বরকে বিশ্বাস করেন এবং জানেন যে ঈশ্বর তাদেরকে দেখছেন তাই যে যে শুভ কর্ম ওনারা করেছেন তার ফল তারা অবশ্যই পাবেন এবার আপনি ভয় পেয়ে ঈশ্বরকে বিশ্বাস করবেন নাকি বিশ্বাসের দ্বারা ঈশ্বরকে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনারই কিন্তু হ্যাঁ যদি আপনার মনে ঈশ্বরের জন্য কোনো স্থান থাকে যদি আপনার কোন থাকেন যদি আপনি কাউকে ঈশ্বর মনে করেন আপনি পালন করে থাকেন তাহলে বলি ঈশ্বর আপনাকে অনুচিত পথে চালিত করবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে ভিন্ন ভিন্ন ধরনের গাছ আছে অসংখ্য ধরনের প্রজাতি আছে কিছু গাছ পাতা দিয়ে থাকে কিছু ফুল কিছু ফল কেউ ছায়া প্রদান করে কেউ শীতলতা প্রদান করে কেউ নিজেকে খুব কষ্ট দিয়ে এই সংসারের বিকাশে সহায়ক হয়ে ওঠে কিন্তু এই সবার মধ্যে একটা বিষয় কিন্তু সমান এরা প্রত্যেকেই পাতা ছাড়া ফুল ছাড়া ফল ছাড়া জীবিত থাকতেই পারে কিন্তু কোনো বৃক্ষই শিকড় ছাড়া বেঁচে থাকতেই পারে না এটাই হলো আধার ঠিক সেইভাবেই আমাদের জীবনে শক্তি হোক ধন হোক বা সাফল্য হোক আমাদের বা আমাদের পরিবারের প্রসন্নতাই হোক এই সব কিছুর আধার হলো সবকিছুর মূল হল পরিশ্রম তাই জীবনে চিরকাল পরিশ্রম করতে থাকুন যদি আপনি জীবনে